আমি প্রায় সময় ঘটনাটা বলি ওই ভারতের জমিনে যার নামে আজ দিল্লি শহরের মধ্যে দাঁড়িয়ে আছে ওই মিনার ওই কুতুবুদ্দিন মুখতিয়ার কাকি রহমাতুল্লাহ জবরদস্ত একজন অলিয়ে কামেল কুতুবুল আলম এতে কালের সময় খাবেনকে ডেকে বললেন আমি আর বোধহয় বেশি দিন বাঁচবো না মরণাপন্ন হয়ে যাচ্ছি ইশারা তান কেমন যেন মনটা খারাপ লাগতেছে বিদায় বেলা দুইটা ওসিয়ত করে যাই করায় গন্ডায় পালন করবি এক নাম্বারে মরণের পরে জানাজা পড়ায় তাড়াতাড়ি দাফন করে দিবি দেরি করবি না নবী বলছেন মাইয়েতের দেরি করিয়া জানাজা দিলে মাইয়েত বড় কষ্ট পায় তাড়াতাড়ি দাফন করে কবরে রাখবি এক নাম্বার আমরা করি উল্টা কেন ছেলে কানাডায় রয়েছে না জানাজা হবে না জানাজা পড়তে চায় না ওই ছেলে বিদেশে নামাজ পড়ে না রোজাও রাখে না ওই ছেলে মোনাজাত দিলেও কবুল ভিতরে সন্দেহ এই সন্তানের অপেক্ষায় করে কি লাভ নবীর কথা মতো জানাজা পড়ায় যদি দাফন করে দিতা আর সন্তান এসে এলাকার আলেম ওলামানিয়া যদি কবরের কিনারায় গিয়া দোয়া করত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আলেম ওলামাদের দোয়া সন্তানের চোখের পানি বাবার কবর শান্তির ঘর হয়ে যেত কুতুবউদ্দিন বক্তি আর কি বলেন এক নম্বর ওসিয়াত আমার জানাজা তাড়াতাড়ি পড়া দাফন করে দিবি দুই নাম্বার ওসিয়াত আমার লাশটা যখন ময়দানে যাবে হাজার হাজার ভারতের আনে ওলামা বাড়বেন তবে যে কোনো আলেম যেন আমি কুতুবুদ্দিনের জানাজারি মেমতি না করে তুই আমি ঘোষণা দিলাম এমন কিছু গুণের কথা বলবো এই গুণওয়ালা মানুষ যদি তাকে জানাজা পড়াবে কমপক্ষে চারটা গুণের কথা বলে দিলেন আমার লাশটা ময়দানে রেডি করে চারটা গুণের কথা বলে দিবি ওই ময়দান থেকে চার গুণওয়ালা ব্যক্তি যদি থাকে সে জানাজারি মেমতি করবে এই চার গুণওয়ালা যে থাকবে না সে যেন আমার জানাজা না পড়ায় আল্লাহরুলি কুতুবউদ্দিন মুকতিয়ার কাকির কাল হয়ে গেল খাদে ময়দানে হাজির করে মাইয়াতকে হাজির করে اعلان করে দিলেন এক নাম্বার ওয়াসিয়াত জানাজা পড়ায় তাড়াতাড়ি কবরে রাখতে হবে বিলম্ব করা যাবে না নবীজির হাদিসের কথা মতে দুই নাম্বার ওয়াসিয়াত ওই এলাকার মুসলমান জন জনসমুদ্র ভালো করে শুনে নাও কা কি বলেছেন তাড়াতাড়ি জন্য তবে সাবধান আলেম সামনে এগিয়ে আসবেন না ওই ব্যক্তিকে আসার জন্যই অনুরোধ জানানো হয়েছে যার মধ্যে চারটা গুণ থাকবে এক নাম্বার গুণ ওই বান্দা জানাজা ইমামতি করবে যেই বান্দা জীবনে আসরের চার রাখাত ফরজ নামাজের আগে আরো চার রাখাত সুন্নত আছে জীবনে তার সুন্নত ছুটে নাই ফরজ না শূন্য ছয় মাস না এক বছর জীবনেও ছুটে নাই কেমন শূন্য যে শূন্য পড়লে সবাব না পড়লে গুনা নাই এই সুন্নত যখন কইছে ময়দান ঠান্ডা হয়ে গেছে এই যেমন তেমন কাম ফরজই ঠিক রাখা যায় না জামাত ছুটে যায় যায় হালাত সূর্য লাল হয়ে যায় আবার সুন্নত জেন্দেগিতে আসরের নামাজের চার রাখা ফরজের আগে চার রাখা শূন্য যার ছুটে নাই দুই নাম্বার গুণ বলবো ও আল্লাহর বান্দা দুই নাম্বার গুণ জীবনে বান্দা জবান দিয়া কোনো দিন মিথ্যা কথা বলে নাই জীবনেও মিথ্যা কথা বলেন ও হাজি সাহ মোবাইলের মাধ্যমে ঘরে থেকে বলো তোমা আমি এখন ঘরে নাই বহু দূরে কত মিথ্যা কথা বলে বলে গুণা কামাই করতেছ কেয়ামতের ময়দানে দেখবা ওয়াইল নামক জাহান নাম তোমাকে ডাকবে ওয়াইল ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন ওয়াইল ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা সাবধান হে উম্মতের দল এইয়া কুম্বাল কিজ ফাইনাল কিজ বা ইহাদি ইলাল ফুজুর বাইনল ফুজুর ফুজুরা ইহা দি নার। এই উন্মতেরা সাবধান মিথ্যা কথা বলবা না মিথ্যা তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে ধ্বংসের পথ মানে জাহান্নামের প ওয়াইল নামক নাম মিত্তাবাদীর জন্য খাদেম বলে দুই নাম্বার গুণ জীবনে মিথ্যা কথা বলে নাই তিন নাম্বার জীবনে কোনো দিন দুই চোখ দিয়া বেগানার দিকে নজর করে নাই বাহ এই এটা মিসকাল ফেলেই দোরাছ তুই চরিত্র যেই রকম ধ্বংস করবি কপালে বউ থাকলে এরকম চরিত্র হিনা বউ পাবে তোর চরিত্র যেমন তোর বউ তেমন তুই বিয়ার পরে ভাবতেছ বউ কেমন কোন ভাবার কিছু নাই ডাইরেক্ট তাবিজ তুই নিজে তুই যেমন তোর বউ তেমন জীবনে কত মেয়ের চরিত্র আঘাত করে চলে যুব তোর এমন একটা বউ তুই পাবি অতটা যুবকের চরিত্র ধ্বংস করেনেওয়ালা তুই যত মেয়ে জিন্দিগি নষ্ট করেছো যত মানুষের চরিত্র ধ্বংস করেছ এমন এক তোর ঘরে আসবে বউ হইয়া এক বছরে তোর তিরিশ বছরের জাল দিবি সময় মতো এরেনবিনাশে কুমতির দল এখানে যে যুবক আছে সকলের বোন আছে না নাই হয়তো তোমার নিজের বোন নাই চাস্ত বোন আছে মামতো বোন আছে অধিকাংশ তো নিজের বোন আছে আকল যদি ঠিকঠাক চিন্তা করে বল তোর বোনের যদি খবর শোনো কেউ হামলা করেছে চরিত্রের উপরে তোর কাছে খুশি লাগবে আর একটা মেয়ের উপরে যখন হামলা করো ওর মা বাবা ওর ভাইয়েরাও তো খুশি হয় না আল্লাহর লানত তোর উপরে আসবে আয়নার সামনে দাকাইয়া দেখ তোর চেহারার ফুটন তো সেই রং কোথায় চলে গেল তোরে এখন গাঞ্জা খোরের মতো কেন দেখা যায় তোর চেহারা দেখলে কেন মায়া লাগে না ওই মোবাইল হলো তোর ধ্বংসের কারণ ভাইরা আমার কুতুবউদ্দিনের খাদেম চিন্তা করে ডাক দিয়া কয় তিন নাম্বার গুণ জীবনে বেগানার দিকে নজর করে নাই চার নাম্বার গুণ হলো जिंदगीতে কোন দিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই তাহাজ্জুদ বুঝেন নি ঠিক যেটা ফজরের আজানের পরে পড়ে পড়ে ঠিক হ্যাঁ হায় হায় বুঝানি মাদ্রাসায় পড়ি আর মসজিদে নামাজ পড়াইতাম ছাত্র জীবনে তো ছোটবেলার থেকে যেহেতু কণ্ঠ ভালো মা গজল শিখাইতেন ফাঁকে ফোঁকে বলতাম তো আজান দিতাম মাঝে মাঝে আর গজল কইতাম তুই নামি এক ব্যক্তি এলাকার ধান্দাবাজ কয় আমার তাহার যুগ পরি আপনি গজল বলেন কেন আজানের পরে আমাদের ডিস্টার্ব হয় এবার বুঝেন যে আজানের পরে কি তাহার যুগ পরে মগা হেই হইল মসজিদের সভাপতি কথা কয় ভাইরা আমার বর দুঃখ তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ পাঁচ বেলার নামাজ পড়ো এর আগে যুদ ছিল বড় আবশ্যকীয় নামাজ যদিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এর পরে তাহাজ্জুদের ফরযিয়াত বাতিল হয়ে গেছে কিন্তু মর্যাদা এক বিন্দু বাতিল হয় নাই প্রত্যেক বীর হয় প্রভুর তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুন গান গাও রাতে উঠে প্রভুর গুণ গান গাও ও দোকান ভাই আপনি দোকানদারি বন্ধ করে রাত্র বারোটায় বিদায় নেন বাসায় গিয়া ফেরে সইয়া এরপরে খানা খান খানা খাইয়া ঘুমাইতে আপনার দুইটা বাজে একটু যদি মুজাহাদা চেষ্টা করে দুরাকাত তাহার পরে ঘুমায় যান আপনার মতো ধনী ব্যবসায়ী জগতে আর কেউ হতে পারে না আপনার মতো ব্যবসায়ী সম্পর্কে আল্লাহর রসুল সুসংবাদ দিয়েছেন রসুলের পাশে জান্নাতে থাকবেন আর তাজির সুদুকুল আমিন مع النبیین যারা ব্যবসা করবে আল্লাহর নবীর তরিকা মতে নবীর তরিকা বুঝেন কি বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না কেন এই সাইনবোর্ড নাই দোকানে বলেন যারা একে বিক্রি করা মাল ফেরত না হয় না তারা ধোকাবাজ আর যারা লেখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত না হয় তারাই হল নবীর ভাই টাকা দাও ও দোকানওয়ালা ভাই আপনি যদি মাল তো রেখে টাকা ফিরাইয়া দেন ওই মাল আল্লাহর পথে দান করার সমান সওয়াব এমনিই পেয়ে যাবে কত সহজ ব্যবসা করে জাননাতে যাওয়া আর মুসলমান ব্যবসা করতে গিয়ে মিথ্যা কসম করে কিছু আমরা বললেই বলে মিথ্যা চলা একটা আর দুইটা না কঠিন চারটা গুণের কথা বলার পরে ময়দান থেমে গেল কার আছে এই গুণ খাদেম চিল্লায় দেরি কেন দেরি কেন তাড়াতাড়ি অবশ্যই তো চার গুণওয়ালা বান্দা এখানে আছে না হয় কুতুবউদ্দিন বলে যাইতেন না কেন দেরি করেন তাড়াতাড়ি জানাজা পড়ায়া দেন এই কথা বলার পরে হঠাৎ করে ময়দানের পেছন থেকে একটা চিৎকারের আওয়াজ আসলো পেছন থেকে একজনে ডাক দিয়া কয় একটু রাস্তা করে দে কুতুবউদ্দিনের কাছে যাওয়ার মতো একটু রাস্তা বানায়া দাও সকলের নজর কেড়ে নিল ওই বান্দা রাস্তা করে দিল সবাই ভাগ্য নির্ণয় করে কপাল এত ভালো কার তাকায় দেখতেছে চিৎকার মেরে মেরে দোড়ায় সামনে আসলো সামনে এসে চিল্লায় কুতুবুদ্দিন কি সর্বনাশ না করেছ আমার এই চার গুণের খবর আমার স্ত্রীও জানে না আমার এই চার গুণের সম্পর্ক আমার আল্লাহ তালার সাথে গোপন যা না পড়ায় উপায় না বেঁচে থাকতে পারলাম না জানাজা পড়ায় দিলেন কোন ব্যক্তি মনে হয় যেন কোন দরবার শরীফের কুতুবে আনম না না ইতিহাসের পৃষ্ঠা বলে ভারতের জমিনে রাষ্ট্র পরিচালনার মধ্যে একজন রাষ্ট্রনায়ক আলতামাস আলাই। একদিকে দেশ চালায় অপরদিকে অপর অপরদিকে বেগানার দিকে নজর করে জীবনে তাকায় নাই একদিকে দেশ শাসন করে অপর তার আসরের আগে চার রাখা সুন্ন ছুটে নাই একদিকে দেশ পরিচালনা করে অপরদিকে জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলে না কিসের বয়ান শুনলেন দুনিয়াটা কিছুই না একটু ঘুমের গলে বালিশে মাথা লাগায় চিন্তা করিও এমন একটা আমল কি জীবনে করতে পেরেছো আল্লাহর কাছে পেশ করলে আল্লাহ মাফ করে দিবে এমন একটা আমল জীবনে করছনি বলো